আঙুল ফুলে কলাগাছ হওয়ার জন্য বাংলাদেশের থেকে সেরা জায়গার হতেই পারে না। জুলাই গণঅভ্যুত্থানের আগেও যারা ছিল সাধারণ আর 10টা মধ্যবিত্ত ঘরের সন্তান, তারা এখন হয়ে গেছে লাখপতি। উপদেষ্টার পিএসদের নামে আসছে শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ। সমন্বয়কদের চাঁদাবাজি, নেতাদের একের পর এক বিয়ে, সবই হয়েছে। হয়নি শুধু আন্দোলনে গিয়ে হাত পা এবং চোখ হারানো ভাইদের চিকিৎসা। অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক বাবার কোল খালি হয়েছে। তারা কোনোদিনই আর তাদের সন্তানকে ফিরে পাবেন না। কিন্তু সেই মহান আত্মত্যাগকে পুঁজি করে রাঘব বোয়াল বনে গিয়েছে অনেকে। রাজনৈতিক দলগুলো পেয়েছে সবচেয়ে বড় সুবিধা। বিএনপি, জামায়াত ইসলাম, হেফাজতে ইসলাম সবাই এখন ক্ষমতার জন্য পাগল হয়ে আছে। নির্বাচন নির্বাচন করে দিনরাত একাকার করে ফেলছে। শুধু 1 থেকে 1.5 বছর আগের কথাটা কারো মনে নেই। জুলাই গণঅভ্যুত্থানকে পুঁজি করে বাংলাদেশের কারা কত ভাগ লাভবান হয়েছে বিস্তারিত জানতে এই ভিডিও শেষ পর্যন্ত চোখ রাখুন। জুলাই আন্দোলনের সাথে যুক্ত থাকা সব ছাত্রনেতার উদ্দেশ্যই যে খারাপ সেটা বলা বোধ করি ঠিক হবে না, কিন্তু সবার কর্মকাণ্ডই মোটামুটি সমালোচনার জন্ম দিয়েছে। july andolon ছিল দেশের রাজনৈতিক ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায়। এই আন্দোলনের মাধ্যমে ছাত্র সমাজ আবারও দেখিয়ে দিয়েছে যে তরুণ প্রজন্মই পারে স্বৈরাচার, দমনপীড়ন আর অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে নতুন সম্ভাবনা তৈরি করতে। কিন্তু আন্দোলন শেষ হওয়ার পর সমন্বয়কদের ব্যক্তিগত স্বার্থসিদ্ধি আর অসংগঠিত আচরণ ধীরে ধীরে সামনে আসতে শুরু করে। যে মানুষগুলোকে ছাত্ররা আন্দোলনের প্রতীক হিসেবে দেখেছিল, আন্দোলনের পর তাদের অনেকেই সমালোচিত হতে থাকেন নানা কারণে। প্রথম বড় সমালোচনা আসে ব্যক্তিগত জীবন নিয়ে। দেখা যায় অনেক সমন্বয়ক আন্দোলন শেষ হওয়ার অল্প সময়ের মধ্যেই বিয়ে করে ফেলেন। ছাত্রদের রক্তঘামে অর্জিত আন্দোলনের পেছনে যে ত্যাগ, সেই ত্যাগের স্মৃতি তখনও তাজা ছিল। বিশেষ করে হাসনাত, সার্জিস ও রাফিদের মতো ছাত্রনেতারা তড়িঘড়ি করে বিয়ে করে নেন। সাধারণ ছাত্ররা আশা করেছিল তাদের নেতৃত্ব হয়তো দীর্ঘ সময় জনস্বার্থ, শিক্ষার সংস্কার আর ন্যায় বিচারের দাবিতে নিজেকে উৎসর্গ করবে। কিন্তু সমন্বয়করা হঠাৎ করেই নিজেদের ক্যারিয়ার, সংসার আর ব্যক্তিগত সুখের দিকে ঝুঁকে পড়ায় ছাত্র সমাজের মনে প্রশ্ন জাগে, এতদিন আন্দোলন কি শুধু ব্যক্তিগত সিঁড়ি বানানোর জন্য ছিল? বিয়ের আয়োজন, সামাজিক মাধ্যমে প্রচার, এমনকি বড়সড় রিসেপশন আয়োজন করাকে অনেকে দেখছেন ভোগবিলাসের প্রকাশ হিসেবে। এরপর সমালোচনার দ্বিতীয় ধাপ আসে অর্থনৈতিক অনিয়ম আর চাঁদাবাজি নিয়ে। আন্দোলনের সময় কিংবা পরে কিছু সমন্বয়কদের বিরুদ্ধে অভিযোগ ওঠে তারা প্রভাব খাটিয়ে বিভিন্ন জায়গায় অর্থ আদায় করছেন, ছাত্রদের নামে, আন্দোলনের নামে, আবার কখনো প্রশাসনের সাথে দর কষাকষির আড়ালে টাকার বিনিময়ে সুবিধা আদায়ের অভিযোগ শোনা যায়। বিশেষ করে পরিবহন, ক্যাম্পাসের দোকানপাট কিংবা ছোটখাটো কন্ট্রাক্টে প্রভাব বিস্তার করে টাকার ভাগ বসানোর প্রবণতা অনেকের মধ্যে ধরা পড়ে। কেউ কেউ সাবেক এমপিদের বাসায় গিয়েও চাঁদাবাজি করে। এই চাঁদাবাজির অভিযোগ আন্দোলনের নৈতিকতাকে প্রশ্নবিদ্ধ করে তোলে। যারা একসময় দুর্নীতি, দমন আর বিচারের বিরুদ্ধে গলা ফাটিয়েছেন, তাদেরই একটি অংশ যখন এই কাজেই লিপ্ত থাকেন, তখন সাধারণ মানুষ আর শিক্ষার্থীরা হতাশ হয়ে পড়েন। শুধু ব্যক্তিগত জীবন আর চাঁদাবাজি নয়, আন্দোলনের পর সমন্বয়কদের মধ্যে বিভাজন আর নেতৃত্বের লড়াইও প্রবল হয়ে ওঠে। এক একজন সমন্বয়ক নিজেদের প্রভাব খাটানোর চেষ্টা শুরু করেন।
কারো কারো মধ্যে দলীয় রাজনীতির প্রভাব স্পষ্ট হয়ে পড়ে। সমালোচনা এসেছে দায়িত্বহীনতা নিয়েও। আন্দোলন শেষ হওয়ার পর সাধারণ শিক্ষার্থীদের বাস্তব সমস্যাগুলো নিয়ে আর কোনো সুসংগঠিত পদক্ষেপ দেখা যায়নি। সেশন জট, বেকারত্ব, শিক্ষার মানোন্নয়ন বা বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক পরিবেশ প্রতিষ্ঠার দাবিগুলো ঝিমিয়ে পড়ে। অথচ এগুলো ছিল ছাত্র সমাজের সবচেয়ে বড় চাওয়া। বরং সমন্বয়করা নিজেদের প্রচার আর সামাজিক অবস্থান নিয়েই বেশি ব্যস্ত হয়ে পড়েন। কেউ কেউ আন্তর্জাতিক সেমিনারে অংশ নেওয়া, মিডিয়ায় প্রচার পাওয়া বা নতুন চাকরির সুযোগ তৈরি করার দিকে ঝুঁকেছেন। এর ফলে ছাত্র সমাজের আস্থার জায়গাটা ক্রমেই নড়বড়ে হয়ে গেছে। আরেকটি বড় সমালোচনা উঠে আসে নৈতিক অবস্থা নিয়ে। আন্দোলনের সময় যারা সততা আর ত্যাগের প্রতীক হিসেবে নিজেকে উপস্থাপন করছিলেন, তাদের মধ্যে কেউ কেউ বিলাসবহুল জীবনযাপন শুরু করলে তা চোখে লাগে। দামি গাড়ি ব্যবহার, অভিজাত রেস্টুরেন্টে যাতায়াত কিংবা উচ্চ মূল্যের পোশাক পরে ঘুরে বেড়ানোর চিত্র শিক্ষার্থীদের ক্ষুব্ধ করে। কেউ কেউ প্রশ্ন তোলে, এত অল্প সময় কিভাবে এত আর্থিক পরিবর্তন ঘটল? এতে স্বচ্ছতার অভাব, দুর্নীতির অভিযোগ আরও প্রবল হয়ে ওঠে। কিছু সমন্বয়কের বিরুদ্ধে উঠেছে ক্ষমতার অপব্যবহারের অভিযোগও। আন্দোলনের সময় তৈরি হওয়া জনপ্রিয়তাকে ব্যবহার করে তারা বিশ্ববিদ্যালয় প্রশাসনের ওপর প্রভাব খাটানোর চেষ্টা করেন। কোথাও কোথাও ভর্তি, আবাসন কিংবা চাকরির ক্ষেত্রে তাদের সুপারিশের চাপ বাড়তে থাকে। এতে সাধারণ শিক্ষার্থীদের মনে ধারণা জন্মায়, আন্দোলনের নাম ব্যবহার করে এক ধরনের নতুন প্রভাবশালী গোষ্ঠী তৈরি হচ্ছে। সবশেষে সমালোচনা এসেছে তাদের আদর্শিক দুর্বলতা থেকে। আন্দোলনের সময় তারা যে বড় বড় স্লোগান দিয়েছিল, যে স্বপ্ন দেখিয়েছিল, পরবর্তী সময় তারা ধারাবাহিকতা রক্ষা করতে ব্যর্থ হন। পরিবর্তনের যে চেতনা তারা জাগিয়েছিলেন তা ধীরে ধীরে ক্ষয় হতে থাকে তাদেরই অসংলগ্নতা আর সুযোগ সন্ধানী আচরণের কারণে। ফলে অনেকেই বলেন, জুলাই আন্দোলনের যে গৌরব সেটি তারা যথাযথভাবে ধারণ করতে পারেনি। এবার বিএনপির দিকে তাকানো যাক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের ইতিহাসের সবচেয়ে খারাপ সময় পার করেছে ২০০৮ থেকে ২০২৪ পর্যন্ত। বারবার আন্দোলনের ডাক দিয়েও তারা শেখ হাসিনার টনক নড়াতে পারেনি। বিএনপি নেতাদের দাবি ছিল, সরকারের দমনপীড়নের কারণে যেখানে তারা রাস্তায় নামতে পারছে না, সেখানে আন্দোলন গড়ে তুলবেন কিভাবে? আগে বেগম জিয়াকে নানাভাবে অপমান অপদস্থ করেছে আওয়ামী লীগ। যে ছাত্রদল এখন মুক্ত পাখির মতো ডানা মেলে উঠছে, দলীয় কর্মসূচি পালন করছে, পাশাপাশি বিগত ১৭ বছরে নিজেদের ত্যাগের কথা তুলে ধরেছে, সেই তাদের প্রতি স্বয়ং খালেদা জিয়াও অতীতে অসন্তুষ্ট ছিলেন। আওয়ামী লীগের সময় প্রায়শই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান চালানো হতো, অবরুদ্ধ করে রাখা হতো নেতাকর্মীদের। সেই বিএনপি জুলাই আন্দোলনের পর নগর ভবনে তালা ঝুলিয়ে আন্দোলন করেছে। আগে তাদের দলীয় কর্মসূচি পালনে নানা বাধা আসত, ঘরোয়া কর্মসূচির জন্য পুলিশের অনুমতি নিতে হতো। জেলা উপজেলা পর্যায়েও আওয়ামী লীগের দাপটে দলটির নাজেহাল অবস্থা ছিল। এখন সেই বিএনপি রাস্তা ব্লকেট করে আর ভোগান্তি পোহায় সাধারণ জনগণ। এবার আসি জামায়াত ইসলামীর দিকে। জামায়াত দীর্ঘদিন ধরে বাংলাদেশে একটি বিতর্কিত রাজনৈতিক চরিত্র। স্বাধীনতা যুদ্ধের সময় তাদের ভূমিকা নিয়ে ঐতিহাসিক অভিযোগ রয়েছে।
যা তাদের রাজনৈতিক সত্তায় প্রভাব ফেলেছে। আওয়ামী লীগের শাসনামলে জামায়াত প্রায়শই দমন পীড়নের মুখোমুখি হয়েছে। তাদেরকে স্বাধীনভাবে রাজনীতি করতে দেয়নি, তাদের নেতাকর্মীদের মামলা দেওয়া হয়েছে, গুম করা হয়েছে বহু সমর্থককে। তবে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে জামায়াত একটি কৌশলগত অবস্থান অর্জন করেছিল। বিএনপির জন্য জামায়াতের ভোট ব্যাংক গুরুত্বপূর্ণ ছিল, বিশেষ করে গ্রামাঞ্চল ও ধর্মভিত্তিক এলাকা। জুলাই আন্দোলনের পর জামায়াত দেখেছে যে একটি রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, যেখানে আওয়ামী লীগের শক্তি হঠাৎ থেমে গেছে। সরকারের পরিবর্তন ও তৃতীয় পক্ষের চাপ তৈরি হওয়ায় জামায়াতকে অবাধ বৈধ রাজনীতিতে অংশগ্রহণ ও প্রভাব বিস্তার করার সুযোগ মিলেছে। তারা জনমতের আন্দোলন শুরুতে অংশ নেওয়ার চেষ্টা করেছে, কোটা আন্দোলন ও সংবিধান সংস্কার সংক্রান্ত দাবিতে মুখ খুলেছে, যুব ও ছাত্র প্রেরণার প্ল্যাটফর্মে তাদের উপস্থিতি বাড়িয়েছে। তবে অযথা কিছু দাবিতে তারা হয়েছে আলোচিত। এর মধ্যে পিআর নির্বাচনের দাবি অন্যতম। আনুপাতিক প্রতিনিধিত্ব ভিত্তিক নির্বাচন চালুর প্রসঙ্গটি অনেক সময় আলোচনায় আসে, তবে বাস্তবতার প্রেক্ষিতে এটি বাংলাদেশে নেতিবাচক হতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করেন। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি এখনও যথেষ্ট পরিণতি নয়, যেখানে গণতান্ত্রিক মূল্যবোধের চাইতে দলীয় আনুগত্য ও ক্ষমতার রাজনীতি বেশি প্রাধান্য পায়। পিআর নির্বাচন হলে ছোট ছোট রাজনৈতিক দলগুলো সংসদে আসন পেয়ে যাবে, যা বহুদলীয় অংশগ্রহণের সুযোগ সৃষ্টি করলেও কার্যত অস্থিতিশীল সরকার গঠনের ঝুঁকি বাড়বে, কারণ তারা জোটের রাজনীতির সুযোগ নিয়ে বড় দলগুলোকে ব্ল্যাকমেইল করতে পারে, নিজেদের স্বার্থ আদায়ে চাপ সৃষ্টি করতে পারে। এর ফলে সরকারের নীতি নির্ধারণ প্রক্রিয়া জটিল হয়ে পড়বে এবং দীর্ঘমেয়াদে শাসন ব্যবস্থা অস্থিতিশীল হবে। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় পিআর নির্বাচন মানে হল বিভাজন ও অরাজকতার প্রবণতা আরও বাড়ানো। ইতোমধ্যে রাজনীতি পরিবারতান্ত্রিক ও ব্যক্তিকেন্দ্রিক হওয়ায় দলে দলে ভাঙন, গ্রুপিং ও স্বার্থান্বেষী গোষ্ঠীর উত্থান ঘটছে। পিআর নির্বাচন হলে ভাঙন আরও ত্বরান্বিত হবে, কারণ প্রতিটি ক্ষুদ্র গোষ্ঠী আলাদা হয়ে নিজস্ব তালিকা করে নির্বাচনে অংশ নেবে এবং সংসদে প্রতিনিধিত্ব চাইবে। এতে একটি সুসংহত ও শক্তিশালী সরকার গঠনের পরিবর্তে খণ্ডিত ম্যান্ডেটের সরকার আসবে, যা একদিকে দুর্বল হবে আর একদিকে দীর্ঘস্থায়ী সংকট তৈরি করবে। জামায়াত ইসলামী এটা বুঝেও অযৌক্তিক আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। তারা যেন তাদের অতীত ভুলে গেছে।